একদম খাঁটি গরুর দুধ দিয়ে কিন্তু মিনি কিচেনে বানিয়ে ফেলেছি ব্ল্যাক জামুন বা কালো জাম। তোমরা কারা কারা এই মিষ্টিটা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো মিনি কিচেনে এই রেসিপিটা দেখতে কেমন লাগে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এর আগে কিন্তু তোমরা এত ছোট আর এত কিউট কালো জাম কোনো জায়গায় কিন্তু খাওনি। তো এর রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে দেখো ছানা নিয়েছি, সামান্য একটুখানি ময়দা, মিল্ক পাউডার আর তার সাথে নিয়েছি বেকিং পাউডার। এইভাবে কিন্তু ছোট ছোট গোল করে আমি তেলের মধ্যে ভেজে নেব। তারপরে চিনির শিরায় ডুবিয়ে দিলেই তৈরি হয়ে যাবে কালো জাম। বড় স্বাদের রান্নাগুলো আমার এই ছোট্ট মিনি কিচেনে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের রেসিপিটা বা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দেবে আর প্রত্যেকবারের মতো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বাই।